হ্যালো বন্ধুরা, শুভ বিকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো ভিডিওটা আমি এই বিকাল থেকে শুরু করছি। মানুকে মানু আরকে পড়তে বসেছে, জাস্ট মানে নিচ থেকে উপরে আসলাম বলে ওই জন্য হাঁপিয়ে গেছি আর কি। তো বিকালে বেশ একটু বৃষ্টি হলো। বিকালে বলতে মানুকে যখন স্কুলে আনতে গেছিলাম দুপুর, তখন থেকেই বৃষ্টি পড়ছিলো, প্রায় একটা দেড়টা নাগাদ থেকে আর কি বৃষ্টি হচ্ছিলো। তো এখন মোটামুটি বন্ধ আছে, আর হচ্ছে না। তো ওই যে বললাম মানুকে পড়াতে এসছে, তো এই ফাঁকে আমি একটু যাবো হাটে, কারণ আজকে আমাদের নিমন্ত্রণ আছে। না, হাট থেকে অবশ্য নিমন্ত্রণের জিনিস কিছু কিনবো না, মানে মা যাবে, মার সাথে আমি যাবো। মা, জেঠিমা, কাকিমারাও সবাই আসছে, যাবো একটু ওই কিছু কেনাকাটা করবে। তো ওই জন্য মা বলছিলো যাওয়ার জন্য, মনে হচ্ছে মা বাবার জন্য কী নেবে, তারপর আছে টুকটাক কিছু কেনাকাটা, আর তার সাথে আমি একটুখানি আমাদের নিমন্ত্রণ বাড়ি যাওয়ার জন্য আর কি কিছু কিনবো, তো ওই জন্য আর কি। তো ওই জন্য একেবারে বার হবো। তো মানুষ মানুষ যেহেতু দু ঘন্টা পড়াবে, তো ভাবছি এর মধ্যেই যা করার করে নিতে হবে দেখি। তো তো এদিকে আমি বার হলাম, আর তোমার হলো মারাও বেরিয়ে মানে মারাও বেরিয়ে গেছে বলছে, মানে চলে আসার মতো হয়ে গেছে। মা বলছে না, মারা অনেকেই সবাই এসছে, পুরো টোটো টোটো ভর্তি করে আর কি। তো যাই হোক দেখি, চলো দেখি। আর আমি সাইকেলটা নিয়ে যাচ্ছি, কারণ এখান থেকে অতটা হেঁটে আর যাবো না, কারণ মারা এদিক থেকে আসলে মাদের টোটোতে উঠে যেতাম, কিন্তু মারা তো ওই মেন রোড ধরে আসছে, ওই জন্য আর কি। এই আর কি তোমার এদিক দিয়ে যাবো, ওই জন্য সাইকেলটা নিয়ে যাচ্ছি। মানু পড়ছে ঘরে এখন, তো চলো দেখি। তো এদিকে দেখো আবার বৃষ্টি শুরু হয়েছে, ভালোই টিপটিপ করে বৃষ্টি পড়ছে, রাস্তাটা পুরো ভিজে গেছে দেখেছো। এমনিই রাস্তা নতুন করে আবার হচ্ছে, তার মধ্যে ভিজে গেছে পুরো। এ পূজা, সবাই এসেছিস? দেখো কতটা লোকজন এসেছে, দেখো আমাদের সব। এদিকে মা আর কই মা, ওই দেখো মা, জেঠিমা, ঠাম্মা সবাই এসেছে দেখো।
তো প্রথমেই আগে আমরা অন্য কোথাও না গিয়ে ব্ল্যাঙ্কেটের দোকানে চলে আসলাম। তো এসেই তো দাম দাম শুরু করে দিলাম আমি। তো মা বললো কি তুই কর, দেখ কত কি বলে না বলে। তো যাক শেষমেশ নেওয়া হলো। তো এই আর কি। আর ওদিকে জেঠিমা কাকিমারা ওরা আর যা যা নেবে সেগুলো ওরা দেখছে। তো আমরা এই কাজটা আগে মিটিয়ে নিলাম।
তো এদিকে এখন কেন আসি হলে কি হবে না একসাথে? তো এদিকে বাবার জন্য লুঙ্গি নেওয়া হচ্ছে।
এগুলো এগুলো ষাটের মাল।
আমি ওই ছটা কথা বললাম, ওটা দেখো হয় কিনা দেখো। বাবা ঠাম্মা মা সবাই আজকে হাটে।
এই তো পরপর আপনি ষাটের
একটা ছোট কুচি নিয়েছো না, একটাই বড় দেখে নাও।
টাইম চলে গেল।
তো এইদিকে দেখো এখন ওই সোয়েটার ব্লাউজ দেখা হচ্ছে, আর বৃষ্টিও এসছে এদিকে।
ওই লালটা দেখি, লালটা দেখি, লালটা।
তার মধ্যে লালটা নেবো তুমি, মানে হাফ মতো তাই তো? না ও লম্বা না হলে শীতের সময় কি দরকার। কেন এই খারাপ লাগছে না? এই ভালো লাগছে তোমার?
তা না, আমি পেলেন দেখ।
যেটি আমার পছন্দ হয় তো আমার মার পছন্দ হয় না।
পয়সা দে তাহলে তোর ছেলে দে তাহলে নেই, তুই তো আমার একটা দিবি বলিলি তো দে, আমার কাছে পয়সা কই?
হ্যাঁ আমার ছেলে পয়সা দেবে, তাও ভালো কথা বলেছে।
হ্যাঁ
তো এদিকে নেওয়া হলো জুতো, জুতো দেখা হচ্ছে। তো আমি এই দেখো এটা নিলাম। আর মা কি কি চটি কি দেখছো তুমিও? একটু চটি দেখান তো, চটি বাড়ি পরার জন্য।
দুশো আশি টাকা।
তো এদিকে আমাদের কি নিচ্ছি সেগুলো কত নিয়েছ? কই দেখি কেমন, বের কর বের কর বের কর বের কর, সোয়েটারটা বের কর দেখি। তো এদিকে আমরা এখন নাইটির দোকানে এসেছি। তো এখন এই নাইটি না সবার আমাদের পছন্দ হচ্ছে, ছটা নেবো, এদিকে দুটো আর ওইদিকে এই চারটে আছে। তো আমরা একশো টাকা করে দাম বলেছি। এই ওরা দোকানে কত কত বলিস ওরা? হ্যাঁ
কি জানি সাড়ে ছশো।
ভাল ভাল লাগছে কিন্তু ইয়ে মতন একটু।
কি এই উপরটা সুতির কাপড়।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি। তো আমাদের সব এই করছে, কিন্তু মা ওইদিকে দাঁড়িয়ে আছে। তো আমরা এখন আপাতত নাইটির এখানে দাঁড়িয়ে আছি, কত কি নেয় দেখি নাকি। হ্যাঁ
ভাইয়া পূজার ভাইয়া
তো এইদিকে আমাদের হয়ে গেছে প্রায়, আর মাও তো আবার টোটোতে চলে যাবে। তো আমি বাবার বললাম চলো আমার সঙ্গে একটুখানি আমাদের বাস স্ট্যান্ড থেকে আমি ওই জন্মদিনের গিফট কিনবো আর কি, তো সেটা নিয়ে নিই চলো। তো ওই জন্য বাবা সাইকেল নিয়ে এসেছে যেহেতু, তো বাবাকে নিয়েই যাচ্ছে আর কি। তো মাঝে তো সব নেওয়া হলো, অনেক কিছুই নিয়েছে, মানে এসছে মানে অনেক কিছু নেওয়া হলো, জুতো দিয়ে ব্ল্যাঙ্কেট দিয়ে, মানে টুকিটাকি যা নেওয়ার আর কি। তো এখনও সবাই যেহেতু অনেকেই এসছে, তো সবার তো কেনাকাটা এখনও হয়নি, তো পরে ওরা টোটোকে ফোন করে নেবে। তো আমি যাই দেখি। তো এইদিকে জন্মদিনের গিফট নিতে আসলাম বাবার সাথে। তো এইদিকে এই যে পুষ্পপাত্র দেখা হচ্ছে, দেখো বাবা একটা ডিজাইন দেখে দেখো তো তুমি, ওই ওই হাতের ওইটা ভালো লাগছে না? হ্যাঁ
এটা একটু ভারী হবে, বুঝলে? এই কত হয়? কাগজ সমেত ওজন।
তো এই হ্যাঁ তো এই পুষ্পপাত্র ওটা নেওয়া হলো, বেশ ডিজাইনটা বেশ খুব সুন্দর লাগছে, ভালোই লেগেছে বেশ।
সব তুলে দে, তুলে
হ্যাঁ এটা প্যাকিং করে দিন এবারে।
যা মাল তো সত্যি মাল না।
এই এর বেশ ভালো লাগছে কিন্তু বেশ, হ্যাঁ ডিজাইনটা বেশ ভালো লেগেছে।
মাল বলি তাই পেয়ে
আর এর কালারটা আলাদা, ওর কালার, ওইগুলোর কালারটা কেমন। তো এদিকে বাড়ি চলে আসলাম। তো এখন দেখি আমরা আবার ওই জন্মদিনে যাবো বলে এখন রেডি টেডি হবো।
আটটায়
আর আমি দেখতেই পেলে কি নিয়েছি গিফট
জানলে
মানে খেয়ে
জাননে। আর এদিকে তার মধ্যে অনেকগুলো মানে নিয়েছি, তো সেগুলো তোমাদের একটু দেখাই, মানে পছন্দ হলো দোকানে বসে এই আর কি। আর হ্যাঁ, আর একটা কথা, ওইদিকে দেখো ওই ব্ল্যাঙ্কেটটা মা দিল আমাকে, এইটা, এই যে দুই ভাইয়ের জন্য আর আমার একটা, তিনটে মা নিয়েছিল তিনটে, তা আমি ওই কালার পছন্দ করে ওটা নিয়েছি। আর এদিকে দাঁড়াও, আর জুতো নিয়েছি সেটা তো দেখলেই। এদিকে এই যে প্লেট ভারী আছে বেশ, এদিকে এই দুটো এরকম দুটো প্লেট,
ভারী বিশাল।
ধরো ধরো ধরো। আর এই যে এই দুটো,
এটা দেখি,
এটাও ভারী না, এটা হালকা একটু দেখিস বাবা।
হ্যাঁ দুটোই মানে একটু হালকা হলেও এটা একটু বড় মতো আর ওটা একটু মানে ইয়ে মতো, মানে কানাটা উঁচু আর কি।
কত করে নিয়েছে?
ষাট টাকা।
একটা একটা ষাট টাকা করে।
হ্যাঁ হ্যাঁ। আর দুটো পাপোশ নিয়েছি
ওই তো পঁচিশ টাকা করে মাসি নিয়েছে, ওর মা মা মাসি নিয়েছে পঁচিশ টাকা করে।
তিরিশ টাকা করে। ওই একই ব্যাপার, আমি পঞ্চাশ টাকাই দিয়েছি, একই ব্যাপার তাই তো? হ্যাঁ।
তাহলেই ঠিক আছে।
আর এদিকে এদিকের ব্ল্যাঙ্কেটের কালারটা আমি আর খুলবো না এখন, যেহেতু এখন ব্যবহার করবো না। তো এই যে কালারটা এরকম হবে। মানু দেখেছো বই পড়তে পড়তে মানু চারিদিকে বই ছড়ানো। আর এই যে জুতোটা তখন নিয়েছিলাম, এই যে এই জুতো দুটো নিয়েছি। তো এই এটা দিয়েছে মা ব্ল্যাঙ্কেট, আর এই জুতোর কিছুটা টাকা মা দিছিল আর আমি দিছিলাম। আর ওইদিকে তোমার ওই এগুলো আমি নিয়েছি।
এদিকে আয়, এই চাদরের মধ্যে আয়, এখন চাদরের
তো এদিকে রেডি হয়ে গেছি।
হ্যাঁ,
মানু বলছে হ্যাঁ। তো সোয়েটার পরে নিলাম, কারণ বাইরে আবার এদিকে এমনি তো ঠান্ডা, তার মধ্যে আবার বৃষ্টিও হচ্ছে, মানে ছিটে ফোটা ছিটে ফোটা মতো আর কি, তেমন জোরেও না তেমন আসতেও না, এরকম আর কি। এসো এসো এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। আসবো না, আসবো না তো। তো এদিকে এখনো সাজুগুজু চলছে সব, আর একজনের তো হয়নি। আর এদিকে এদিকে মা এখন শাড়ি প্রিন্ট করছে একা একা, কি করে মা ধরার লোক নেই,
এখন লিপস্টিক ঘষবো তারপর।
ইয়ে পারি না তাই যেমন তেমন করে থাকিয়ে দিই, এখন একটু গুজে গুজে নেবো।
বলতে থাকে দিন নেই। দাঁড়া দাঁড়া ধরে হচ্ছে।
ওখানে গিয়ে খুলে গেলি।
আর ওইদিকে দেখো সাজুগুজুর বাহার কত, সব জিনিসপত্র চারিদিকে ছড়াছড়ি, আর এখন তো হয়নি।
ও মা,
আর এইদিকে এই যে ঘর বাড়ির অবস্থা গেছো, এই যে আর একজন চুপ করে বসেছে এখানে সাজুগুজু করে।
তোকে ঝমঝম বলি বাবা।
তো আজকে এমনি দুপুর থেকে তো বৃষ্টি হচ্ছেই, তার মধ্যে ভাবলাম সন্ধ্যার পর হয়তো থেমে যাবে, মানে থেমেও গেছিলো। যখন আমি ওই হাটে মানে যাওয়ার জন্য বার হলাম রাস্তায়, তখন থেকে বৃষ্টিটা মানে শুরু হয়েছে আর কি, আর তোমার বন্ধ হচ্ছে না, টিপ টিপ করে হচ্ছে। আর এদিকে এই যে চুলটা আমি বিনুনি করেছি, তো এই এখান থেকে বিনুনি করে দিয়েছি, ওই অতসীর কাছ থেকে করে নিলাম আর কি, তা আমি দেখাতে পারছি না, যাই হোক এখান থেকে বিনুনিটা করে দিয়েছে। আজ একটু কীভাবে চুল বাঁধবো বুঝতে পারছি না, তাই বলে এমনি বিনুনি করে দিতে, তাও যাই হোক ওইভাবে করে দিয়েছে।
ও মা,
কী হয়েছে ছিল না মানুষ ওসবগুলো। তো চলো আমাদের সবাই রেডি হলে আমরা আবার বেরিয়ে পড়বো। এখন আটটা বাজে পাঁচ মিনিট মতো বাকি, তো টাইম তো হয়ে এসেছে, যাই দেখি।
ঠিক আছে, বেরো। আটটার সময়।
আটটার সময় যাবো? ও আচ্ছা, আটটার সময় যাবো।
না সরো সরো, হয়েছে।
তো তো এইদিকে দেখো আমার চুলটাই যে এইখান থেকে বিনুনি করা, এইভাবে, ওই জন্য ভালো একটুখানি ভিডিও করি, ভালো লাগছে চুলটা বেশ বাঁধা, কিন্তু চুলে আর গোজ আর নেই, চুল উঠে এখানে দেখো কেমন ফাঁকা ফাঁকা হয়ে গেছে।
ট্রিট লাগবে আমার, চুল বেঁধে দিয়েছি তাই।
চুল বাঁধাটা কেমন হয়েছে? এই যে
ট্রিট লাগবে আমার, চুল বেঁধে দিয়েছি।
চুল বাঁধতে ট্রিট লাগে, তাহলে কিছু বলার নেই আমার।
হ্যাঁ, খাবার খেতে দেবা।
খাবার খাবার বানান কর,
খয়াকারে খা।
হয়নি। তো এই যে পুরো লুক আর একজনের। তো যাই হোক চলো আমরা বার হই। মানুষ ওই দিকটা হয়ে গেছে, মানুষ জুতোটা এখনো পড়ছে, আর অনেকটা এ হয়ে গেছে, প্রায় আটটা সাড়ে আটটা বাজতে যায়, সাড়ে আটটা বাজতে যায় এরকমই। রেডি হতে হতে অনেক সময় লাগলো। তো চলো, আর বৃষ্টি তো টিপ টিপ করে পড়ছে, দেখো সারা রাস্তা টিপ টিপ, মানে এত জোরেও না বলছি না, একদম কমও না, এরকম ব্যাপার আর কি। তো এই দেখো, দেখেছো কেমন ভিজে টিপ টিপ করে জল পড়ছে, দেখো একটু একটু করে একটু একটু করে ক্যামেরায়। ওই দেখো মানু নাচ শুরু করে দিয়েছে। তো বর্ষার মধ্যে দেখো পুরো একদম চারিদিকে দেখেছো, আর মানু দেখো নাচ শুরু করে দিয়েছে। ও বাবা, ও কি
মাইকেল জ্যাকসন।
ও কি নাচ,
হেভি নাচ মানে কি? হেভি নাচ বলো মানে মাসি।
নাচ দেখ।
তো এদিকে দেখো আমরা আমাদের যেহেতু পাড়াতেই আর কি, আমাদের মানে বাড়ি থেকে গলিয়েই আর কি দুই একটা বাড়ির পরে এটা পড়ে। তো মানে রাস্তা দিকে একটু গলির মধ্যে ঢুকতে হয়, যেমন আমাদের বাড়িটা ওরকম আর কি। তো যাই হোক আমরা চলে সবাই তো চলে আসলাম। আর এইখানে দেখো গেটটা সাজিয়েছে, কি সুন্দর লাগছে বেশ দেখতে। আর আমার মানু এগুলো দেখলেই শুধু বলে আমার জন্য করবা তো মা, আমার জন্য করবা তো। তো যাই হোক ওর ঢোকার সাথে সাথে ওর সব কিছু বায়না শুরু হয়ে গেল। তো এখন আমরা এই যে এখান থেকে ঢুকছি, আর দেখো ভিতরটা কী সুন্দর করেছে, কিন্তু কী বলতো শর্ট জায়গা একদম, তো মানে ভীষণ একটা অসুবিধা হচ্ছে আর কি, যেমনটা আমাদের বাড়ির মধ্যে শর্ট জায়গা আর কি। তো এটা হলো এই যে বার্থডে বয়ের মা, মা আর কি গিফট দিল। আর এদিকে তোমার বাচ্চাটার আমি জানি না যে, আমি জানতাম হয়তো এক বছর দু বছরের জন্মদিন করছে, মানে যেভাবে কার্ডে আর কি ছবিটা দিয়েছিলো, ছোট্ট একদম পুচকের মতো একটা বাচ্চার ছবি ছিল তো, তো ওই জন্য আর কি। তো আজকে এখানে এসে বুঝলাম যে এটা পাঁচ বছরের আর কি জন্মদিন হচ্ছে। তো যাই হোক কেউ একজন আশীর্বাদ করছে, ওই যে বসে আছে। আর এত ভিড়, আমি ক্যামেরা করবো তার মধ্যে হাতটা কেঁপে গেল বলে তো যাই হোক বসে পড়লাম। হো মানে হাতটা কেঁপে গেল বলতে আর কি এই বাড়ির মানে ওই বাচ্চার আর কি বার্থডে বয়ের আর কি ঠাম্মি এসেছিলো তোমার হলো ওই কফি দিতে আর পকোড়া দিতে, তো ওই জন্য বললো একটুক্ষণ আগে খেয়ে নিতে, যেহেতু নিয়ে এসছে, তো ওই জন্য আমরা বসে পড়লাম খাওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছ সবার হাতে হাতে। আর এদিকে তোমার আশীর্বাদ পর্ব কিন্তু এখনই চলছে, তার সাথে আর এদিকে তোমার লোকজন আস্তে আস্তে সব আসতে শুরু করে দিচ্ছে, কারণ টাইমটা তো হয়েই গেছে, ওই জন্য আর কি।
তো যাই হোক, চারিদিকটা কিন্তু বেশ সুন্দরই লাগছে। আর তার মধ্যে এই যে অতসী একটু ক্যামেরা করে দিচ্ছিলো, আমি বলছি আমাকে একটু রাখ ক্যামেরার মধ্যে, সবসময় আমি মানে ফোনের সামনে নিয়ে বকতে থাকি, তো আমি একটু খাচ্ছি সেগুলো একটু দেখা। তো যাই হোক, আমার এই এইটার সামনেটা আর ওই ঢোকার ওখান থেকে সাজিয়েছে, বেশ ভালোই লাগছে। আর হ্যাঁ, একটা কথা, তোমার হলো ওই খাওয়া দাওয়ার প্যান্ডেলটা কিন্তু ওপরেই করেছে, মানে বললাম যাওয়ার আগে খাওয়ার গল্প, যাই হোক মানে আর কি বললাম। আর এদিকে তোমার দেখো এই যে এই পুচকুটা, আর ওর খানিকটা এসে আগে ছবি তুলে নিয়েছি, তখন কেউ ছিল না বলে তো ঝটপট বললাম যে চুপচাপ বসো একটু ছবি তুলে নিই। তো এদিকে এখন এই যে পোস্ট চলছে বার্থডে বয় আর বার্থডে বয়ের মায়ের আর কি, ওখান থেকে তোমার ক্যামেরাম্যান ছবি তুলছে, ওই জন্য ভালো আমিও একটুখানি পোজ দিয়ে একটু ভিডিও করে নিই, আমিও দুই একটা ছবি তুলে নিয়েছি সেই ফাঁকে। তো এখন এখানে জাস্ট মানে মশা গলার জায়গা নেই, মানে এমনি শর্ট জায়গা বললাম না, প্রচুর পরিমাণে ভিড়। তো আগে তাও আমরা আসার সঙ্গে সঙ্গে আর কি ওদের বাড়ির ঠাম্মি আর কি সবাইকে এনে দিয়েছিলো, আর এখন যে অবস্থা সব ওখান থেকে নিয়ে খেতে হবে। তো আমরা ওই একবার করেই খেয়েছিলাম, আর তার মধ্যে শুধু একটু কফিটা খেয়েছিলাম, ঠান্ডা ঠান্ডায় বেশ, আর বর্ষায় বেশ ভালোই লাগছিলো। তো আমি একটুখানি এখানটায় ভিডিও করলাম যে অ্যাকচুয়ালি কোথায় দিচ্ছি সেটা তো একটু ভিডিও করতেই হবে, ওই জন্য। তার মধ্যে করার কারণ হলো অতসী কফি নিতে এসেছিলো, তো ভাবলাম চল তাহলে আমি একটু ভিডিও করে আসি। তো যাই হোক, এখন এখানে কেক কাটিং করা হবে। তো দেখো কেক কাটিংয়ের এই সামনেটা কী সুন্দর করে আর কি তোমার সাজানো হবে, টেবিলটা থুয়ে গেছে আর কি। ওই যে দেখো সামনে ছাতা ছাতা কী সুন্দর করে দিয়েছে, আর কেকটা অলরেডি নিয়ে চলেও এসছে। তো এখন এই যে বক্সটা খুলবে, তো কেকটা কী বলতো সামনের ওপরে যে কিচিনের মানে ছবিটা দিয়েছে, আমি কি বুঝতেই পারলাম না। কেকটা বড় আর ইয়ে ঠিক আছে, আর কেকটা বেশ চকলেট ফ্লেভারের, আমার বেশ মানে খেয়েছিলাম, খুব টেস্ট, খুব সুন্দর লেগেছিলো আর কি। পরে গিয়ে আর আলাদা করে কাটাকাটি কিছুই করা হয়নি, এখান থেকে কেক কাটিং হওয়ার পরপরই তো এখান থেকেই কাটা হয়েছে আর কি, কেটে কেটে সবাইকে দিয়ে দিয়েছে। তো যাই হোক, কেকটা কিন্তু সুন্দরই লাগছে। আর তোমার শুধু আমি ওপরের ছবিটা আমি মোটে দূর থেকে কিছু বুঝতেই পারছি না, এরকম সমস্যা। তো যাই হোক, এখানে বার্থডে বয়ের মা, তারপর বাবা, ওই যে পেছনে বাবা সবাই চলে এসছে। তো ওরা আর কি হ্যাপি বার্থডে লেখাগুলো সবগুলো ঠিক করে সাজিয়ে দিচ্ছে কেকের সামনে। তার মধ্যে দেখি দেখো মানু টুপি দিয়েছে তো হাতে করে নিয়ে বসে আছে, তা বলে পড়েছিল আর কেক ধাক্কায় খুলে গেছে বলে, তা বলছি পরো মানু, তাই আবার পরলো, পড়ছে আর কি। তো দেখো এই যে, আর মানুর বললাম বেশি ভিড়ের মধ্যে যেও না, কারণ এখন যখন কেক কাটিং করা হবে ওই জন্য আর কি। আর এইখানে আছে দেখো তোমার ওই যে বাবা, এইদিকে যে লম্বা মতো একটা মেয়ে, আর ওইদিকে মা, আর ওইদিকে ছোটো ভাই। তো এখন কেক কাটিং হচ্ছে।
এটা কি ছাড়া যায় নাকি?
তো এদিকে দেখো বার্থডে বয়ের মা আর কি সব বাচ্চাদেরকে এখন কেক খাওয়াচ্ছে, তারপরে সবাইকে ওখান থেকে পিস পিস করে আর কি সবাইকে দিয়ে দিল। তো যাই হোক এদিকে তো দিচ্ছে, তার মধ্যে দেখি গান শুরু করে দিয়েছে, ওইদিকে নাচ অলরেডি হচ্ছে, মানে গানা নাচা সব রকম হচ্ছে। তো সেদিকটা আমি একটু যাবো, একটু ভিডিও করবো তাই। তো চলো সেদিকে ফোকাস দিয়ে এখন একটু যাই। তো এই দেখো চলে আসলাম, অলরেডি নাচ শুরু হয়ে গেছে। ওই দিক থেকে এইদিকে চলে আসলাম, কারণ মানুষ নাচ করবে কিন্তু লজ্জা পাচ্ছে। আবার একবার নাচতে শুরু করলে না আর লজ্জা কাটিয়ে তখন আর থামবে না, তখন সারাক্ষণ শুধু নাচ করবো নাচ করবো। তো আস্তে আস্তে তাল শুরু করছে, কিন্তু মানে লজ্জায় পেরে উঠছে না, মানে নাচার জন্যই কিন্তু আমাদের কিন্তু এদিকে টেনে টেনে নিয়ে আসলো, বলছে মা চলো ওদিকে একটু নাচবো। তো মানু বেশ নাচতে বেশ ভালো লাগে, ভালোবাসে আর কি। তো যাই হোক সেটাই চেষ্টা করছে এখন, দেখি সফল হয় কি না।
আমার রূপের নজর, যে আমার রূপের নজর বেশি দেবে রূপে আর সে আমার প্যারে লাল রে, প্যারে লাল রে, সে আমার প্যারে লাল রে।
নাচ নাচ নাচ। এ অতসী, এই নাচ দেখ।
এ খুশি।
তো এদিকে দেখো আমরা খাওয়া দাওয়ার জন্য আমরা এখন ওপরে যাওয়াই ঘরের মধ্যে চলে আসলাম, যেহেতু ঘর দিয়ে আর কি সিঁড়ি। তো অলরেডি দেখো সবাই নামছে আর আমরা এবার উঠবো। আর সবথেকে বড় কথা মানুর নাচ আর ওর দিদির নাচ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। কিন্তু মানু তো নাচতে নাচতে মাঝে সাঝে হাঁপিয়ে যাচ্ছে, কিন্তু নাচ বন্ধ দিচ্ছে না। তার মধ্যে তোমার ও এখন খেতে এসেও বলছে আমি নাচ করবো, বলছি না নাচ করা একবার ধরলে না আর বন্ধ দেয় না, এরকম ব্যাপার আর কি। তো আমি বলছি ওরকম করতে না, দুটো খাওয়া দাওয়া করার জন্য, কিন্তু খেলোই না, এত জেদ ও নাচ করবে, বলছে আমি খাবোই না। শুধু ওই প্রথমে একটুখানি ডিমের টেবিলটা যেটা দিয়ে দেবে আর কি, সেটাই আর কি একটুখানি খেয়েছে। আর টোটালি বিরিয়ানি মানে বিরিয়ানিও দিয়েছিলো, আমি মেনু দেওয়ার আগেই বলে দিচ্ছি। তো বিরিয়ানি দিয়েছিলো, তো টোটালি হাত দিইনি, এত পছন্দ করে কিন্তু নাচ করবে। তো এটা দেখো একদম কাঁচা, ধরার সঙ্গে সঙ্গে খুলে এসেছে, ওই জন্য ওপরটা খুলে ফেলে দিয়েছিলাম, শুধু ডিমটা খেয়েছি আর কি। প্রথম বয়সটা বুঝতে পারিনি খেয়েছি। তো এই যে এদিকে বিরিয়ানি দিয়ে দিয়েছে, আর এদিকে চিকেন, আর তার সাথে চিকেন চাপও আছে, সেটা পরে মানে পরে দিয়েছে, আমি আর কি ভিডিও করতে ভুলে গেছিলাম, এমনি ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো যাই হোক এই এখন খাওয়া হচ্ছে, কিন্তু এখন আমাদের আলোচনা, এই দেখো সবার খাচ্ছে সবাই, এখন আলোচনা হচ্ছে অতসী তো সবাই মিলে এটাই যে ভাই আর কি এখন নাচা শুরু করবো, খাবে না। দেখো একটুকুনি ওই হাতে করে ডিমের টেবিলটা খেলো, ব্যাস আর টোটালি হাত দিইনি, তারপর চুপচাপ বসে। তো যাই হোক তোমার এদিকে এরপরে আর মিষ্টি সিষ্টি ছিল না নানান কিছু। তো এদিকে দেখো আমরা এখন বাড়ি যাচ্ছি বেলুন নিয়ে, মোটে তো সান্ত্বনা হচ্ছিলো না, তো ওখান থেকে বেলুন দিয়েছে, তো সেই বেলুন নিয়ে এখন আমরা বাড়ি যাচ্ছি। না আর লাস্টে কিছুটা আমাদের যে ফটোগুলো তুলেছি সেগুলো দেবো।
তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট ও শেয়ার করে দিও। তো আজকের মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে। তো মানু তো খুবই এনজয় করলো আমাদের থেকে বেশি, কেন নাচতে ভালোবাসে, নাচের সুযোগটা পেয়েছিল এই আর কি। তার মধ্যে ডিজে গান, তার মধ্যে আবার লাইটিং, ওর খুব বেশ ভালোই লেগেছে। তো চলো টাটা আজকের মতো।